কলকাতা হলো ভালোবাসার শহর, আপন করার শহর। আর লাকি ওরফে লুব্ধক সিংহ রায়, যার মধ্যে এই সব গুণই ছিল। লাকির মুখ দেখে সকলেই বলতো, আরে করে দেখতো, তখনই তার মনে একটা আলাদা বলে, যেদিন আমার সেই পছন্দের নারী আমার কোমরটা শক্ত করে জড়িয়ে ধরবে, সেদিন গোটা শহরের লোক আমাদের দুজনকে দেখে জ্বলবে, কেউ কোনো কাজে আসবে না। লাকি এই কথা বলতে বলতেই তার হাতে থাকা বার্নালিস টিউবটা জোরে টিপে দেয়।
কি করছিস? এভাবে পারছিস টিপে যাচ্ছিস?
সরি স্যার, বুঝতে পারিনি।
তোর স্যালারি থেকে এই টাকা, এই পয়সা কে দেবে? তোর বাবা?
কেন ডবল কেন কাটবেন স্যার?
কারণ পরের বার যাতে এরকম অকর্ম কিছু করার আগে দুবার ভাববি।
লাকি কলকাতার পার্ক স্ট্রিটের একটি ছোট্ট মেডিকেল স্টোরে কাজ করত, আর ওই দোকানের মালিকের নাম ছিল চয়ন চৌধুরী। গতক্ষণ যেন ওই কণ্ঠ খুব চেনা লাগে।
ঠিক আছে স্যার, বলুন আপনার কি অর্ডার আছে?
তো
হ্যাঁ স্যার, আমি লিখে নিয়েছি আপনার অর্ডার।
লিখে নিয়েছো যখন, তাহলে কি ফোন থেকে আমাকে অর্ডার দেবে? টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো।
কিন্তু স্যার, বাইরে তো খুব বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টিটা কমলেই যত তাড়াতাড়ি সম্ভব আপনার অর্ডারটা পৌঁছে দেবো।
তোর মালিক চয়ন জানে তুই রাধাকান্ত মল্লিকের ছেলের অর্ডার না করছিস? আমি জানি।
খরচ, থাকা খাওয়া আর তার প্রেমিকা দৃষ্টির জন্য মাঝে মধ্যে কিছু খরচ করে শেষ হয়ে যেত। তার পক্ষে বাইক কেনা বেশ কঠিন ছিল, তাই দোকানের মালিকের থেকে বাইকের চাবি পেয়ে এই কথা মনে পড়ে গেল লাকির।
শোনো
কথার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায় লাকি। হোটেলের বাইরে এসে সে দেখে অন্ধকার করে এসেছে। লাকি শুধুই দৃষ্টির সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো নিয়ে বারবার ভাবছে। সে ভাবতেই পারছিল না যে দৃষ্টি ওর সঙ্গে এমন বিশ্বাসঘাত। জল মনটা একেবারে ভেঙে গিয়েছিল। সেই করে শুরু হয়ে যায় বৃষ্টি। রাগে লাকির রক্ত তখন গরম।
আমার কপাল যখন এতটাই খারাপ, তাহলে আমার নাম লাকি কেন রেখেছিলে ভগবান? এত নিষ্ঠুর হলে কেন?
লাকি আকাশের দিকেই তাকিয়ে ওর চোখের জল বৃষ্টির জলে মিশে গিয়েছিল। তবে লাকিকে
পরীক্ষা? কিসের পরীক্ষা?
সেটা সময় আসলে ঠিক বুঝতে পারবে, তবে তোমাকে এই মুহূর্তেই বাড়ি ত্যাগ করতে হবে।
ছেলে ব্যাংকে ঢুকে যাচ্ছে, আপনাদের সিকিউরিটি কোথায়? যে কেউ ব্যাংকের ভিতরে ঢুকে কাস্টমারদের ডিস্টার্ব করবে, এটা তো হতে পারে না। এতে আপনাদের ব্যাংকের রেপুটেশন নষ্ট হবে।
আপনি এখানে কি
এখানে কি করছো?
আমি আমার টাকা তুলতে এসেছি।
কার্ড না থাকলে কোনো টাকা তোলা যাবে না।
Sir, fingerprints.
আর লাকি সেখানে তার আঙুল রাখতেই একটা লাল আলো জ্বলে ওঠে, যা দেখে শশীকান্ত আর লাকি দুজনেই চমকে যায়। এরপর কি হবে? লাকি কি পারবে তার টাকা তুলতে, নাকি তার জন্য তোমাকে একটা পরীক্ষায় পাশ করতে হবে। তুমি ওই পরীক্ষায় পাশ করলে তবেই তুমি সিংহরায় পরিবারের উত্তরাধিকার সূত্রে।
আমাকে কি করতে হবে?
সেটা ঠিক সময় তুমি তো বড় লোক ও বড় ব্যবসায়ীরা ধন সম্পত্তি রাখেন। এত বড় ব্যাংকে দেখে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না লাকি। এই ব্যাংকের বাইরে নামি দামি সব গাড়ির লাইন দেখে চমকে যায় লাকি। তবে এত বড় ব্যাংকে সে তার সেই ছেঁড়া জামা পরেই চলে যায়। ব্যাংকে ঢুকতেই আশপাশের লোকজনকে দেখে সে ঠিক করে যে টাকা তুলেই সে প্রথমে নিজের জন্য কিছু ভালো জামা কাপড় কিনবে। আর তাড়াহুড়োয় ব্যাংকের দরজা ঠেলে ঢুকতেই এক সুন্দরী মেয়ের সঙ্গে তার ধাক্কা লাগে।